হচ্ছে, তাই অনুরোধ করা হয়েছে ভবা পাগলা সম্পর্কে দু এক কথা বলতে। তো ভবা পাগলার কথা এখানে বলতে গেলে প্রথমেই মনে পড়ছে, ভবা পাগলা বলেছেন, সংসার করিয়া একটু সময় পাইলে ডাকিও শ্রী ভগবানে, ভবা পাগলা বলে। তাই আমরা প্রতি সন্ধ্যায় যাতে ভবা পাগলার নাম গুণগান করি, সেটাই ভবা পাগলা আমাদের বলে গেছেন, তোমরা প্রতি সন্ধ্যায় আমার গান করিও, আমি ওপার থেকে তোমাদের গান শুনবো। তো প্রতি সন্ধ্যায় আমরা যদি ভবা পাগলার গান করি, তাহলে ভবা পাগলা ওপার থেকে সেই গান শ্রবণ করবেন। আজকে যেমন এই শুভ সন্ধ্যায় ভবা পাগলার সাধনা সঙ্গীত পরিবেশিত হচ্ছে, একটু আগেই শ্রী শ্রী কালী মাতার পূজা সম্পন্ন হয়েছে, পূজা এবং আরতি, তারপরে এখন ভবা পাগলার সঙ্গীত পরিবেশিত হবে। তা শিল্পীরা প্রস্তুত হতে নিয়েছেন, তার ফাঁকে বলছি, ভবা পাগলা বলেছেন, সংসারে সাধুটি হও, মিষ্টি মুখে কথাটি কও। সংসারে সাধুটি হও, মিষ্টি মুখে কথাটি কও, ভালোটুকু করিয়ে নাও, কারো দোষটি ধরো না রে। এটা সংসারে আমাদের থাকতে বলেছেন, কিন্তু সংসারে থেকে কিভাবে ভগবানকে লাভ করা যাবে? তাহলে আমরা কিন্তু সবসময় আমাদের মনের দোষ, মানুষের বা যে কোনো কাজের দোষ খুঁজে বেড়াই, কিন্তু দোষটা না খুঁজে আমরা যদি ভালোটুকু করিয়ে নেই, যেখানেই যাই না কেন, যা দেখি না কেন, যদি ভালোটুকু করিয়ে নেই, তাহলে কিন্তু তিনি বলেছেন এই মানুষই দেবতা হয়, হয় অবতার। ভবাকয় চোখ মেলে চেয়ে দেখো না, যত অবতার হয়েছে এ পর্যন্ত, রাম, কৃষ্ণ, নদিয়ায় নবদ্বীপে মহাপ্রভু এবং অধুনাকালে ভবা পাগলা, প্রত্যেকেই কিন্তু মানুষ। মানুষের ভিতরেই ভগবান রয়েছেন। সেই মানুষকে আমরা ভালোবাসবো। মানুষকে ভালোবাসতে হলে আমাদের কি করতে হবে? ভবা পাগলা বললেন, দেশ ছেড়ে দাও, দেশকে ভালোবাসো। আমরা যদি দেশ না ছেড়ে দিতে পারি, দেশ মানে হচ্ছে হিংসা, হিংসা ত্যাগ করতে না পারলে আমরা কিন্তু মানুষকে ভালোবাসতে পারবো না।
তাই বললেন, ওরে মানুষ, দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্নতি প্রধান। মনের যে হিংসা বৃত্তি, সেই হিংসা বৃত্তিটা কিন্তু ত্যাগ করতে হবে। হিংসা বৃত্তি ত্যাগ করলে তবেই মানুষকে ভালোবাসা যাবে। অনেক আগে চণ্ডীদাস বলেছিলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ভবা পাগলা সেই কথাটি বারবার আমাদের বলেছেন যে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের ভিতরেই ভগবান রয়েছে। তা সেই ভব ভবা পাগলা নিজেই তার স্বরূপটি তুলে ধরেছেন। একবার বলেছেন, নহিরে সাধু মই নহিরে সন্ন্যাসী, সংসারে থাকি আমি সংসার প্রবাসী। আবার বলেছেন, আমি বেদ, আমি বেদান্ত, আমি অনন্তের অনন্ত, আমি কালী, আমি কৃষ্ণ, আমি শিব, আমি ব্রহ্মা, আমি পৃথিবীর চিরবন্ধু। তিনি হচ্ছেন আমাদের সকলের বন্ধু। তিনি আমাদের যেমন ভাবে মঙ্গল হয়, যা করলে মঙ্গল হবে সেই কথা আমাদের বলে গেছেন এবং তিনি সেই গানের ভিতরে সেই কথা লিখে রেখে গেছেন, যাতে আমরা সেই কথা বারবার স্মরণ করতে পারি। তাই এই যে সঙ্গীত আয়োজন করা হয়েছে, সঙ্গীতের অর্থ হচ্ছে যে ভবার বাণী ভবানী। ভবানী একা আমরা খুঁজবো কোথায়? ভবার বাণীর ভিতরেই ভবানীকে খুঁজবো। ভবা পাগলারই কথা, ভবার বাণী ভবানী। তাই এই যে সাধনা সঙ্গীত পরিবেশিত হবে, এই সাধনা সঙ্গীত আমরা শ্রবণ করব এবং তার মধ্যে দিয়েই তার কথাগুলো ধরে নেব যে তিনি কি বলে গেছেন আমাদের। তাই এখন সেই সাধনা সঙ্গীত শুরু হচ্ছে। আমি আর কথা দীর্ঘায়িত করে সময় নষ্ট করব না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। এখন আপনাদের সামনে ভবা পাগলা সাধনা সঙ্গীত পরিবেশন করবে ডক্টর বিশ্বরূপ রায়।